কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী বা Uthane Ekadashi ব্রত মাহাত্ম্য কথা। একাদশী আমরা প্রত্যেকেই করতে পারি। একাদশী করলে জানতে অজান্তে যে সমস্ত ভুল হয়ে যায় বা অন্যায় পাপ হয়ে যায়, পর্বত সমান পাপ রাশিও কিন্তু তৎক্ষণাৎ বিনষ্ট হয়ে যায়। যদি সঠিক বিধি অনুসরণ করে একাদশী করা যায় তাহলে আপনার পরিত্রাণ হবে, আপনার আত্মার মুক্তি হবে, আপনার পূর্বপুরুষদের আত্মারও কিন্তু পরিত্রাণ বা মুক্তি অবশ্যই হবে এবং তারা কিন্তু নরক থেকে স্বর্গলোকে মহা আনন্দে বসবাস করতে পারবেন। তাই এত সুন্দর একটি পুণ্য প্রদানকারী ফল লাভকারী কেন ব্রত আমরা করব না? তাই সকলে আনন্দের সাথে এই ব্রত পালন করুন। 12 মাসে 24টি একাদশী থাকে, 24টি একাদশী আনন্দের সাথে পালন করুন। একটা দিনেরই তো ব্যাপার, শুধুমাত্র উপবাস থাকতে হবে। উপবাসের পূর্বদিন, একাদশীর পূর্বদিন, দশমীর দিন আপনারা নিরামিষ আহার করবেন। ভগবান শ্রী বিষ্ণুর কাছে সংকল্প করবেন যে আমরা কাল একাদশী করব, যাতে সুন্দর সুষ্ঠুভাবে একাদশীটা পালন করতে পারি, তুমি আমার প্রতি কৃপা করো। আর ঈশ্বর কৃপা ছাড়া কিন্তু গাছের পাতাও পড়ে না মানুষ। তাই ঈশ্বরের কৃপা নিয়ে যদি আপনি একাদশী শুরু করেন, দেখবেন আপনার কোথায় খিদা, কিচ্ছু আসবে না, জল তেষ্টাও পাবে না। তাই যারা একান্তই কষ্ট সহ্য করতে না পারছেন তারা জল ফল খেতে পারেন, কিন্তু পঞ্চশস্য নিজে গ্রহণ করবেন না, কাউকে নিজের হাত দিয়ে গ্রহণ দেবেন না এবং কাউকে এমনকি মুখ দিয়েও বলবেন না যে তুমি বিস্কুট খাও বা তুমি রুটি খাও বা তুমি ভাত খাও, এই কথাগুলো বলবেন না। কারণ অন্যায় যে করে আর অন্যায় যে সহে, সেটা প্রত্যক্ষ হোক বা পরোক্ষ হোক, সে কিন্তু সমান অপরাধী। আরেকটা কথা, একাদশী কারা করবেন? 8 থেকে 80 প্রত্যেকেই করতে পারেন। এক্ষেত্রে বয়সের কোনো বিষয় নেই, এখানে শুধুমাত্র ভক্তির প্রয়োজন। আপনার আত্মাকে যদি পরিত্রাণ বা মুক্তি দিতে চান, অন্তিমকালে দেহান্তে আত্মা যদি শ্রী বিষ্ণুর চরণে স্থান দিতে চান, তবে অবশ্যই একাদশী পালন করুন। কারণ কি, জন্ম মানে জরা, জীর্ণ, কষ্ট, দুঃখ, শোক, তাপ, লোভে পরিপূর্ণ জীবন। তাই এই জীবনকে যদি সুন্দর সামোহিত মানে আনন্দে মধুর করে তুলতে চান, সবসময় শুধু আনন্দ হাসি খুশিতে থাকতে চায় আপনার আত্মা, তবে অবশ্যই একাদশী পালন করুন। তো চলুন এইবার আমি এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা বলছি। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী মাহাত্ম্য কথা স্কন্দ পুরাণে নারদ ব্রহ্মার সংবাদে বর্ণিত আছে। ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন প্রণাম করে জানালেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। এই একাদশীর মাহাত্ম্যই বা কি, এই একাদশী করলে কি লাভ হয়, একাদশী কারা করবে, কেমন করে করবে, তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। একাদশী করার সুফল কি তাও আমার কাছে বর্ণনা করুন। এই কথা শুনে শ্রীকৃষ্ণ বললেন, কার্তিক মাসের একাদশীর নাম হচ্ছে Uthane Ekadashi বা প্রবোধিনী একাদশী নামে শাস্ত্রে বর্ণিত রয়েছে। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদকে এই একাদশীর মাহাত্ম্যের কথা বর্ণনা করেছেন, এখন আমি কীর্তন করেছেন, এখন আমি তোমার কাছে এর একাদশীর মাহাত্ম্য কথা বলছি, তুমি শ্রবণ করো। এই কথা শুনে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বলেছিলেন, হে মাহাত্ম্য, এই একাদশীতে ভগবান গোবিন্দের শয়ন থেকে জেগে ওঠা এবং প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তরে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, Uthane Ekadashi যথার্থই পাপ নাশিনী এবং পুণ্যবর্ধিনী, মুক্তি প্রদায়ী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে যারা পালন করেন তাদের 1000 অশ্বমেধ যজ্ঞের ফল এবং শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতে দুর্লভ বস্তু প্রাপ্তির কথা আর কি বলবো, এত দুর্লভ একটি জিনিস একাদশী ব্রত, এর কথা কি বলি আপনাদেরকে। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে থাকে। এই ব্রতের প্রভাবে পর্বত সমান পাপরাশিও অনায়াসে বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ বশীভূত হয়ে যায়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রত উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে বা উপবাস করলে তা আশা অতীত, মানে যতটুকু আশা করবেন না তার থেকেও অনেক বেশি ফল লাভ করা যায়। কিন্তু অবিধি মতে, যারা বিধি মানে তোয়াক্কা করে না, অবিধি মতে উপবাস করলে স্বল্প মাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশীতে ধ্যান করেন তাদের পূর্বপুরুষগণ স্বর্গে আনন্দে বসবাস করেন। এই একাদশীর উপবাস করলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞের দ্বারা যা সহজে লাভ করা যায় না, তীর্থে স্বর্ণ দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করলে তা সকলেই অনায়াসে লাভ করা যায়। যিনি সঠিকভাবে Uthane Ekadashi ব্রত অনুষ্ঠান করে তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান, তপস্যার সিদ্ধি লাভ করে চরম মুক্তি লাভ করে। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করে তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্যের দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে অনায়াসে বিনষ্ট হয়ে যায়। ভগবানের কৃপায় আমাদের যে কুকথা কুবার্তার জন্য বা পরনিন্দা পর যা যা করে থাকি তা অনায়াসে লাভ পরিত্রাণ হয়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন, হোমাদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাস নিয়ে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছুই থাকে না, সবই তাদের কাছে সুলভ হয়ে যায়, মানে অ্যাভেলেবেল হয়ে যায়। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করলে সহস্রগুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য অর্জিত হয়, Uthane Ekadashi না করলে তা সমস্তই নিষ্ফলা হয়ে যায়।
হে নারদ, শ্রী হরিবাসরে জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবেন। একাদশী করে সকলে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করবেন। তা না হলে শত সহস্র শত জন্মের যে পাপ পুণ্য যা থাকে সেটাও কিন্তু বিফলে চলে যায়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়, সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান শ্রী হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন। কিন্তু দান, জপ, যজ্ঞাদির দ্বারা গুণ, রূপ, লীলাদি দ্বারা শ্রবণ কীর্তন যথাযথ শ্রী ভাগবত পাঠ আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত সহস্র গোদানের ফল লাভ হয়, অচিরেই তাই পাওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম অর্থাৎ সাধারণ ছোট ছোট কাজ ত্যাগ করে মুখ্য ধর্ম পালন করুন। শ্রী ঋষিকেশের সামান্য হরিকথা শ্রবণ কীর্তন করা অত্যন্ত কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্তি সঙ্গে হরিকথা শ্রবণ করেন বা কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার পায়। খালি সে না, তার যে 100 কুল পর্যন্ত তার পূর্বে যে কুল ছিল তারাও উদ্ধার প্রাপ্ত হয়। হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ হয়। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তন দিন যাপন করলে তার পুণ্য তা কখনোই মানে এই দিন যদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তা আর পুনর্জন্ম হবে না, সেই ব্যক্তির আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফলমূল, ফুল, গুরু, অগরু এবং কর্পূর চন্দন দিয়ে শ্রী হরির পূজা করা একান্তই বাঞ্ছনীয় বা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য লাভ হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের ব্রতকথা পালন করো এবং শ্রীকৃষ্ণের পাদ অর্ঘ্যে অর্ঘ্য প্রদান করলে তার থেকে কোটি গুণ স্বীকৃতি বা সুফল লাভ করা যায়। শ্রবণ, কীর্তন, স্মরণ, গোবিন্দাদি নববিধান ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ বপন করেন, জলসেচের ব্যবস্থা করে দেন, তারা অবশ্যই মুক্তি লাভ করে বৈকুণ্ঠে যেতে পারেন। অর্থাৎ এই কার্তিক মাসে অবশ্যই তুলসী মাতাকে শ্রদ্ধা, ভক্তি এবং পুজো করা উচিত, জল দান করা উচিত। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পের দেবতার অর্চনে বা শত সহস্র যোগ্য দানে যে ফল লাভ হয়, এই মাসে শ্রী হরি বাসরে একটি মাত্র তুলসী পাতা ভগবানের চরণ কমলে অর্পণ করলে তা অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। তাই এই মাসে প্রতিদিন শ্রী হরির চরণে একটি করে তুলসী পত্র দান করুন আর মুখে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। নিতাই গৌর হরিবল। নমো ভগবতে বাসুদেবায় নমো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ভালো থাকবেন।